আসলে সাতই নভেম্বরে প্রেক্ষাপটে আলোচনা করতে গেলে একটা কথাই বলতে হয় তুলে রেখেছি গণতন্ত্রকে ফিরে পেয়েছি মানুষের মৌলিক অধিকার ফিরে পেয়েছি তাই বাংলাদেশ যতদিন থাকবে সাতই নভেম্বরের চেতনাকে ধারণ করেই থাকতে হবে সাতই নম্বরের চেতনা যদি আমরা হারিয়ে ফেলি তাহলে আমরা পরাধীন হয়ে যাব সভাপত বন্ধুগণ আপনি ইতিমধ্যেই শুনেছেন যে সাতই নম্বর কোন প্রেক্ষাপটে ঘটেছিল বাহাত্তর থেকে পঁচাত্তর মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি বলে দাবি করে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল কিন্তু মূলত ক্ষমতায় আসার পরে এই দেশে তারা একদলীয় বাকশাল কায়েম করেছিল দেশে কোন গণতন্ত্র ছিল না মৌলিক অধিকার ছিল না এমনকি তারা দেশ পরিচালনাও করতে পারছিল না এই বাংলাদেশে মানুষ না খেয়ে মারা গিয়েছে এই প্রেস ক্লাবের সামনে আমরা দেখেছি বেয়ারিশ লাশ পরে থাকতে আঞ্জুমান মুফিদুল ইসলামকে সেই সময় সারা পৃথিবীর মানুষ জেনে চান্দি মানুষ ইসলাম যারা বেওয়ারিস লাশকে দাফন করে আপনার দেখেছেন কিভাবে সেক্রেটারিয়েটের পাশে সচিবালয়ের পাশে ডাস্টবিনে কুকুর এবং মানুষ উচ্ছিষ্ট খাবার নিয়ে টানাটানি করতে এগুলো আমার মুখের কথা নয় এগুলো ইতিহাস আমরা দেখেছি কিভাবে সাংবাদিক সমাজ তাদের রুটি রুটি চাকরি হারিয়ে ঘুরপথে তারা কিভাবে হত্যা করতে বাধ্য হয়েছে আমরা সেটা দেখেছি আমরা দেখেছি সারা পৃথিবী থেকে যে রিলিফ আসত সে রিলিফ বাংলাদেশে নাম পাওয়া গেলেও ভারতের বাজারে সেটা পাওয়া যেত আমরা দেখেছি সেই সময় শেখ মুজিব নিজেই বলেছেন আমি কি করব। সারা পৃথিবী থেকে ভিক্ষা করে যায়নি আমার চারপাশে চাটার দল সব চেটে খায় ফেলে এই ছিল বাংলাদেশের অবস্থা তার মধ্যেও সেনাবাহিনীতে কোন ডিসিপ্লিন ছিল না কু কাউন্টার কু চলছিল শিক্ষাঙ্গনে কোনো পড়াশোনা ছিল না অটো পাশের ছড়াছড়ি ছিল ব্যবসায়ীদের মধ্যে কোনো শৃঙ্খলা ছিল না মুসলিমের কিছু ব্যক্তি সম্পূর্ণ ব্যবসাকে নিয়ন্ত্রণ করতে গিয়ে সব ধ্বংস করে ফেলে দিয়েছিল অর্থাৎ টোটাল দেশে একটা অরাজকতা চলছিল সেই সময় এই সাতই নভেম্বর ঘটে যখন দুই তারিখ থেকে পাঁচ তারিখ ছয় তারিখ পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় কি আছে রাষ্ট্রকে চালাচ্ছে

আবার সংখ্যায় পড়ে যায় তাহলে কি আবার ভারতে আধিপত্যবাদের পক্ষে শক্তি আওয়ামী আবার কি রাষ্ট্র ক্ষমতা আসছে সে অবস্থায় সেই সময় সাতই নম্বর ঘটে সেনাবাহিনী এবং জনগণের সমন্বয়ে সেই সময় সাতিরাম বলেন অপুত্তাবের মধ্য দিয়ে ইসলামের মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়ানকে বন্দী দশা থেকে মুক্ত করে মুক্ত করে সেই সময় রাষ্ট্র ক্ষমতায় তাকে দায়িত্ব দেওয়া হয় এবং দায়িত্ব দেওয়ার পরে তিনি অতি অল্প সময়ের মধ্যে দেশের মধ্যে ডিসিপ্লিন ফিরে আনেন আর্মির মধ্যে ডিসিপ্লিন ফিরে আনেন পুলিশের মধ্যে ডিসিপ্লিন ফিরে আনেন ছাত্রদের মধ্যে সমাজের মধ্যে ব্যবসার মধ্যে ডিসিপ্লিন ফিরে আনেন আর যে বটম বাস্কেট হয়েছিল গত সতেরো বছর যে আওয়ামী আমলে বিদেশীরা টাকা রেমিটেন্স পাঠাতেন আমরা ট্যাক্সের টাকা দিতাম আর সেই টাকা চুরি করে বিদেশ চলে যেত ঠিক সেই সময় একই অবস্থা ছিল সেই বটম লেস বাস্কেট অর্থাৎ ঝুড়ির মধ্যে টাকা দিলে আর সেটা কোথাও খুঁজে পাওয়া যায় না সেই অবস্থা ছিল সেই অবস্থা থেকে দেশকে তিনি পরিশ্রম করে উন্নয়নের দিকে দেশকে নিয়ে গিয়েছিলেন যে দেশের পঁচাত্তরের আগে জনসংখ্যা ছিল আমাদের একটা আপদ একটা বিপদ এই জনসংখ্যা তখন বলতো আমরা এত ছোট একটা দেশ এত কোটি মানুষকে আমরা কিভাবে খাওয়াবো করাবো স্বাস্থ্য সুযোগ দিব কোনোভাবেই সেটা সম্ভব না কিন্তু জিয়াণ এসে প্রমাণ করেছেন যে জনগণ কোন আপদ তার কোনো বিপদ না এটা একটা সম্পদ কারণ এই জনগণ তাদের আল্লাহ যেটি জন্ম দেওয়ার পরে তার দুটি হাত দিয়েছেন তার মস্তিষ্ক দিয়েছেন তাকে যদি সুযোগ করে দেওয়া হয় তাহলে তার আহার সেই সংস্থান করতে পারে তার পরিবারে খরচ সেই মেটাতে পারে সেটা তিনি প্রমাণ করেছেন বিদেশে জনশক্তি রপ্তানি করে সেটা তিনি প্রমাণ করেছেন যখন এই দেশের মানুষ ডাক খেয়ে মারা যায় দুই বছরের মাথায় জিয়া রহমান এই দেশের মানুষকে খাইয়েছেন আবার বিদেশে চাল রপ্তানি করেছেন সেটা তিনি প্রমাণ করেছেন যে যদি বুদ্ধি থাকে তিনি কি করেছেন মাইলের পর মাইল খাল কেটেছেন তিনি মাইলের পর মাইল তিনি ধান খেতে আয়ু দিয়ে হেঁটেছেন মানুষের বাড়িতে বাড়িতে চলে গিয়েছেন কৃষকের বাড়িতে চলে গিয়েছেন কৃষকদেরকে উদ্বুদ্ধ করেছেন যে মা আজকের এই বাড়ির আঙ্গিনায় তুমি যদি দুইটা ডাব গাছ লাগাও তাহলে এই ডাব গাছ আজকে যেমন আমি এখানে আসছি একটা ডাব কেটে খাওয়াতে পারতাম ঠিক তেমনি বাকি ডাব বিক্রি করে তুমি অর্থের সংস্কার করতে পারতাম তোমার আঙ্গিনায় তুমি যদি চাষবাস করো এখানে সবজি চাষ করো তাহলে দেখা যাবে এটা দ্বারা তোমার সংস্থান হবে তুমি যদি দশটা মুরগি পালো এই মুরগি দিয়ে মুরগির ডিম দিয়ে মুরগি তুমি আরও বাড়াতে পারবা তোমার নিজের একটা কর্মসংস্থান হবে এইভাবে তিনি মানুষকে উদ্বুদ্ধ করেছেন আবার একটি বেকার সর্বস্ব জাতিকে তিনি উন্নয়নের পথে তিনি নিয়ে গিয়েছিলেন তিনি মাইনের পর মায়ের খাল কেটেছেন এবং খাল কেটে তেমনি যে সেচের ব্যবস্থা করেছেন ঠিক তেমনিভাবে সেখানে আমার মৎস্য চাষের ব্যবস্থা করেছেন তিনি ব্যাগকে নির্দেশ দিয়েছেন যে আমার কৃষক দুইজন তিনজন কৃষক যদি একত্র একটা সময় করে তাহলে ব্যাংক থেকে তাকে তুমি লোন দিবা শেষ পাপ কেনার জন্য শেষ পাপের টাকা সে দিতে পারবে কি পারবে না সেটা পরের প্রশ্ন শেষ পাপ কিনে সে আগে জিয়ালাবান আসার আগে আকাশের দিকে তাকিয়ে থাকতে হতো কখন বৃষ্টি হবে কখন পানি আসবে তারপরে কৃষি কৃষকরা রোপণ করবে কিন্তু জিয়ালাবান এসে এই কৃষকদের মাঝে এই সেচ পাম্প দিয়েছেন ব্যবহার করে বিভিন্ন সময় সেখানে ধান উৎপাদন হয়েছে বিভিন্ন ফসল উৎপাদন হয়েছে এবং আমরা স্বয়ং সম্পূর্ণ হয়েছি এটাই ছিল জিয়া রহমান আজকে সংস্কারের কথা বলে সংস্কারের কথা বলে বারো থেকে চোদ্দ মাস পার করে দিয়েছেন কিন্তু জিয়া রহমান সংস্কারের কথা মুখে বললেন নাই তিনি কাজে সংস্কার করে প্রমাণ করে দিয়েছেন ঠিক সবচেয়ে বড় সংস্কার হলো আজকে সৈয়দ আসরউদ্দিন জি দেশটা যখনই সংকটে আসে তখনই জিও কথা মনে হয় 71 এর 25 যখন শেখ পূজের পাকিস্তান চলে যায় সবকিছু ফেলে তখন আমলকে খুঁজে পাওয়া যায় নাই তখন ঘুমকে মতো এই জিও রহমান আবির্ভাব হয়েছিল আমি মেজর জিয়া বলছি সেটা বলে তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন সেই সংকটকালে আমার পঁচাত্তরের সাতই সেই সংকটকালে জিয়া আমাদের আবির্ভাব বলেছিল তিনি দেশকে উত্তোলন করে দিয়ে গেছেন এবং জিয়া রহমান জানতেন যে বাংলাদেশ যতদিন এই আওয়ামী লীগের মতো একটি রাজনৈতিক সংগঠন আছে আমার প্রতিবেশী ভারত আছে তখন বাংলাদেশ বারবার গণতন্ত্র হোচট খাবে আমার স্বাধীনতার উপর আঘাত আসবে সেই কারণে কিন্তু জিয়া রহমান এটাকে থেকে রক্ষা করার জন্য এই বিএনপি গঠন করেছিলেন এই মোলামা দল গঠন করেছিলেন রক্ষা করার জন্য আমার রাজনৈতিক দল দরকার সেই কারণে তিনি বিএনপি গঠন করেছিলেন তাই দেশের যে কোনো দুঃসময় আপনারা দেখেছেন বিএনপি জনগণের পাশে আছে জনগণের পাশে আছে সেই কারণে তারা বিএনপি কে ভয় পায় সেই কারণে তারা নির্বাচন দিতে ভয় পায় যে বিভিন্নভাবে শেখ হাসিনা নির্বাচন দেয় নাই তিনি বারবার বলেছেন আমি কেন নির্বাচন দিব ওই কার্যক্রম আমার এইসব দেশ চালাবে এইটার জন্য বিএসপি দেশ চালাবে এইটার জন্য সেই কারণে নির্বাচন দেয় নাই পাঁচই আগস্টের পরে পরিবর্তনের পরে আমরা আশা করেছিলাম দ্রুত কিছু সংস্কার করে একটা নির্বাচনের দিকে যাবে কিন্তু নির্বাচন দেয় নাই কি কারণে দুই একটা রাজনৈতিক দল ককাশ্যী বলেছে আমরা কি বিএনপি ক্ষমতা আনার জন্যই কি পাঁচই আগস্ট ঘটিয়েছি তাহলে বিএনপি ক্ষমতা আনার জন্য না আমরা জনগণের ক্ষমতা জনগণকে ফিরিয়ে দেওয়ার জন্যই কিন্তু আমরা পাঁচই আগস্টের অভ্যুত্থান ঘটিয়েছি কিন্তু তারা জনগণের ক্ষমতা জনগণকে ফিরাই দিতে চায় না আরে ভাই জনগণ যদি বিএনপি নির্বাচিত করে রাষ্ট্র ক্ষমতায় পাঠায় তাহলে তোমাদের এত চুলকায় কেন তোমাদের এত চুলকায় কেন কারণ বিএনপি তো জানে জনগণ জানে যে জনগণের পক্ষে বিএনপি কাজ করে এবং আমাদের স্বাধীনতাকে রক্ষা করার জন্য এই ভারতের আধিপত্য হাত থেকে দেশকে রক্ষা করার জন্য বিএনপি সবসময় কাজ করে বিএনপি রাজনীতি করে বিএনপি ক্ষমতার জন্য রাজনীতি করে না দীর্ঘ ১৭টা বছর আমরা আন্দোলন করেছি লড়াই করেছি আমরা কি বলেছি পরিষ্কার ছিল আমি কি বলেছি পরিষ্কার বলেছি এই আন্দোলন বেগম খালেদা জিয়া বা তারেক রহমানকে প্রধানমন্ত্রী করার জন্য আন্দোলন না এই আন্দোলন শুধুমাত্র বিএনপির আন্দোলন না এই আন্দোলন সারা দেশের দেশবাসীর আন্দোলন আজকে কৃষক শ্রমিক সাংবাদিক বুদ্ধিজীবী পেশাজীবী সবার সম্মিলিত সবার আন্দোলন এটা যদি সবার দাবি পূরণ করতে হয় এই দেশটাকে বাঁচিয়ে রাখতে হয় গণতন্ত্রকে ফিরে আনতে কারণ গণতন্ত্র শুধু একা বিএনপির জন্য দরকার নাই সবার জন্য দরকার আজকে যে আমার টাকা পাচার হয়ে যাচ্ছে এটাকে রোধ করার জন্য খালি বিএনপির জন্য দরকার নাই সবার জন্য দরকার সেই কারণেই আমরা বলেছি যেদিন সমস্ত পেশার মানুষ একসাথে রাজপথে নেমে আসবে সেদিন সেই অভ্যুত্থানের মধ্য দিয়েই সেই কাশিরার বিদায় হবে হয়েছেও তো তাই হয়েছেও তাই পাঁচই আগস্টের আগে যখন এই দেশের সকল মানুষ রাজপথে নেমে ছাত্র শ্রমিক জনতা এবং বিভিন্ন পেশার মানুষ সেদিন কিন্তু শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছে তাই আমরা বলি আমরা ক্ষমতার জন্য রাজনীতি করি না ক্ষমতা ক্ষমতা এটার জন্যই দরকার বিএনপি কে কারণ এই দেশটাকে রক্ষা করতে হলে অন্য কোন রাজনৈতিক শক্তি নাই যারা দেশটাকে রক্ষা করতে পারে আজকে যারা ধর্মকে ভিত্তি করে যারা রাজনীতি করে আজকে দেখেন কি সুন্দর আজকে শুধুমাত্র যেরকম শেখ হাসিনা ভোটের আগে মাথায় হেজাব লাগাইছিল আজকে একটা দল আজকে হিন্দুদের কাছে যা আজকে তাদেরকে দলে দলের দলের মধ্যে সদস্য পদ দিচ্ছে হিন্দু শাখা হিন্দু শাখা করতেছে আমি প্রশ্ন করতে চাই আমি প্রশ্ন করতে চাই সেই দলটার কাছে হিন্দুদের যে শাখা করতেছে যে সদস্য দিতেছে এই সদস্যরা কি কোনোদিন গোলাম পারওয়ারের জায়গায় আমি এই জামাতের কোনদিন সেক্রেটারি হতে পারবে কোন সুরার সদস্য হতে পারবে এগুলো একটা কি বলে জনগণ জনগণকে আজকে জামাতের পরিষ্কার আছে যে শুধু ধর্ম না ধর্মে আজকে আমরা ফরদ যেগুলো আছে ফরদ ছাড়াও সুন্নত বলি ওয়াজিব বলি সেগুলো তারা পালন করে কিনা তার ভিত্তিতে তাদের একটা সদস্য হবে আর সেই জায়গায় একটা হিন্দু ধর্মের লোককে একটা তারা সদস্য দেয়ার কথা বলতেছে তাই ভাই আমার আজকে শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য তারা পাগল হয়ে গেছে। আমরা বলতে চাই দীর্ঘ অনেকগুলো বছর তো বিএনপির কাছে ছিলেন আমরা তো আপনাদেরকে নামায় দেই নাই আপনাদের যখন দুঃসময় ছিল বিএনপিকে অনেকে বলেছেন কেন আমরা জামাতকে ছাড়ি না কেন আমরা জামাতকে ছাড়ি না কিন্তু আমরা কিন্তু সেই সময় জামাতকে ছাড়ি নাই না ছাড়ি নাই আমরা কিন্তু পাঁচই আগস্টের পরে এমন কি হয়ে গেল হঠাৎ করে আপনারা পিএইচপি বিরুদ্ধে চলে গেলেন যাবে চলে গেলেন যদি আজকে ধন্যবাদ জানাই আওয়ামী লীগের জামাতে নাইবে আমি যতক্ষণ আজকে পত্রিকায় তারা আর জিএনপির সাথে বসতে চাই আলোচনা সাথে বসতে চায় আলোচনা করতে চায় আলোচনা করেন আলোচনা করে যদি ভুল টুল হয়ে থাকে তাহলে সেটা থেকে সংশোধন করেন সেটা থেকে এই সেটা থেকে সংশোধন করেন নিজেদেরকে সংশোধন করে অথচ দেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছে সেই ষড়যন্ত্রে আমরা সামিল হয়ে না অতীতের মতো সামিল হয় না আপনাদের মনে থাকা দরকার আপনাদের কারণে পঁচাত্তরের পরে এই আওয়ামী লীগের আওয়ামী লীগের পুনর্জাগরণ কোনোভাবেই সম্ভব ছিল না ছিয়াশি সালে এই আওয়ামী লীগের সাথে এক হয়ে আপনার সেই সময় নির্বাচনে গিয়েছে তার পরবর্তী পর্যায়ে এই আওয়ামী লীগের সাথে একসাথে হয়ে বিএনপি বিরুদ্ধে আন্দোলন করেছে সেই কারণে কিন্তু আওয়ামী লীগ আবার এই জায়গায় আসতে সব সক্ষম হয়েছে আজকে বলবো আপনাদের আন্দোলনের কারণে আপনাদের ভূমিকার কারণে আবার পরাজিত ফেস্টিভাল না আসে আবার সে আওয়ামী লীগ না আসে আবার সে আধিপত্যবাদী শক্তির পক্ষের শক্তি যাতে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় না আসতে পারে সেই পথটা অন্তত আপনারা খুলে দিয়ে না খুলে দিয়ে না আমার হস্তে এই দেশের মানুষ অনেক পরীক্ষা দিয়েছে অনেক পরীক্ষা পরিষ্কার কথা আজকে বিএনপি কে অনেকে আওয়ামী লীগের সাথে মিলাতে চান তারাই মিলাতে চান যারা বিএনপির কাছে ছিলেন বিএনপি তো আপনাদের মন্ত্রী বানাইছে আপনার মন্ত্রী ছিলেন এমপি ছিলেন আজকে বিএনপির সমালোচনা করেন যে বিএনপি ক্ষমতায় থেকে করছে তাহলে বিএনপি যদি ভুল করে থাকে আপনাদের সেই ভুলের অংশ আপনার সেই ভুলের অংশ আপনি খালি ভালোটা আপনার কাঁধে দিবেন আর মন্দটা বিএনপি পর ছেড়ে যাবেন এটা তো হইতে পারে এটা তো হইতে পারে না সেই কারণে বিএনপি ক্ষমতায় ছিল ক্ষমতার পার্ট অংশ আপনারা ছিলেন যে কারণে বারবার বলতো বিএনপি জামাত বিএনপি জামাত এই জামাতের জন্য বিএনপি কে যুদ্ধ অপরাধের টাইটেল পর্যন্ত দিতে হয়েছে কেন আমরা তাদের পক্ষে আছি আজকে কথাগুলো কেন আমরা বলছি আমরা তো আগে বলি নাই আপনারা কেন আজকে বিএনপির সমালোচনা করেন কেন আজকে বিএনপির বিরুদ্ধে চলে গেলেন কি কারণে আজকে যদি আওয়ামী থাকতো তাহলে কি করতেন কি করতেন আপনারা আঠারো সালে নির্বাচনে আঠারো সালে নির্বাচনে যখন আপনাদের কোন অস্তিত্ব ছিল না তখন বেগম খালেদা জিয়ার কাছে যে আপনার নির্বাচন অংশগ্রহণ করার জন্য ধানের শীষ প্রতীকটা পর্যন্ত বেগম খালেদা জিয়া আপনাদেরকে এত অকৃতজ্ঞ হন কেন এত কত করে হন বিএপি কি ক্ষতি করে কাজে মানে বিএপি এর ক্ষতি করা মানে দেশের ক্ষতি করা ক্ষতি করা মানে ভারত কে আমার নি আসার চেষ্টা করা ঠিক বিএপি আছে বলে আজকে বাংলাদেশ আছে ঠিক পরিষ্কার কথা ছয় রাষ্ট্রটি যে বংশের দাঁড়িয়ে ছিল বলেই বাংলাদেশ টিকে আছে ঠিক ছয়টি আর ধরে

অবশ্যই মহাসচিবরা বলেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন আমরা চাই না যে আজকে কোনোভাবেই দেশে আরেকটা সংকট সৃষ্টি হোক এত কিছুর পরো এত কিছুর পরো আপনারা নির্বাচন দিচ্ছেন না নির্বাচন দিতে দিচ্ছেন না কখনো বলেন এই পিয়ার সিস্টেম ও সিস্টেম ভাই পিয়ারটা কি পিয়ার তারিখটা নতুন ফেসিবা জনগণ এমপি কাকে বানাবে জনগণ ঠিক করবে তারা বলতেছে না জনগণ ঠিক করতে পারবে না তার দল ঠিক করে দিবে এটা আরেক ফাস্তিভাব যদি দল ভুলেও কাউকে দেয় জনগণ তার বিরুদ্ধে ভোট তাকে ভোট নাও দিতে পারে কিন্তু না দাস হইলো দল যেটা ঠিক করে দিবে সেই এমপি হবে জনগণ ঠিক করতে পারবে না এটা তো আরেক ফাস্তিভাব এটা তো আরেক ফাঁসিভাদ আপনার এই একটা ঝুলন্ত পার্লামেন্ট করতে চান ঝুলন্ত পার্লামেন্ট করলে কার লাভ হবে ভারতের লাভের লাভ হবে ভারতের লাভ হবে কারণ এই মুহূর্তে একটা শক্তিশালী সরকার দরকার যে ভারতের বিরুদ্ধে

ষড়যন্ত্র করে ক্ষমতায় যায় নাই মানুষের ভোটের মাধ্যমে ক্ষমতায় গিয়েছে মানুষের ভোটের মাধ্যমে ক্ষমতায় গিয়েছে বিএনপি সেটাই বিশ্বাস করে এই পাঁচই আগস্টের পরে আপনারা সব সকল দল বলছিলেন বিএনপি আজকে জাতীয় সরকার গঠন করে বিএনপি খবতা ক্ষমতা নেওয়ার জন্য কিন্তু আমার নেতা তারেক রহমান বলেছেন যে না আমরা চাই একটা

আজকে দেশটাকে রক্ষা করার আজকে দেশের মানুষ মানুষকে আপনি মাস পরে এখনো এমন অবস্থা করছে যে মানুষ আজকে প্রশ্ন করে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কেন আপনি সংখ্যার মধ্যে রাখছেন মানুষকে যদি অস্থির অবস্থায় রাখেন একটা মানুষ যদি অস্থির থাকে তার প্রেশার যদি মারে এই মানুষকে সুস্থ থাকতে পারবে না আজকে দেশটাকে অসুস্থ করে দিচ্ছেন আজকে দেশটাকে অসুস্থ করে দিচ্ছে লাভ কি আপনার ষড়যন্ত্র দেশটাকে নির্বাচন চান একটা নির্বাচনে হাজার হাজার কোটি টাকা খরচ আমরা বলছি ঠিক আছে আপনি গত ভোট চান আমরা প্রথম রাজি হই নাই তারপর বলছি সবাই যেহেতু চান ওকে ঠিক আছে আমরাও রাজি আছি কিন্তু আমরা বলছি ভাই এই হাজার হাজার কোটি টাকা খরচ করেন না একদিনে দুইটা ভোট করেন হে আমরা খারাপ কি বলছেন না হাজার হাজার কোটি টাকা এই কোটি টাকা কি হাজার হাজার কোটি টাকা বিশ্রমিক ব্যাগ থেকে দিবে না আপনার পকেট থেকে দিবে না তাইলে মানুষের পকেট থেকে যাবে সেই চিন্তা ভাবনা করেন না না দেশের অর্থনৈতিক অবস্থা খারাপ বিদেশ থেকে কোনো ইন্ডেস্ট ইনভেস্ট করে আসতেছে না না প্রতিটা রাষ্ট্র বলে নিচ্ছে

আমরা তো বলছি নির্বাচন হবে ভাই জনগণে তো আমি বাধ্য করতে পারব না আমাকে ভোট দিতে না না একদিকে বলতেছেন বিপিপি জনপ্রিয়コルবে গেছে আমার আর এই না ভোট দিতে ভয় পাছি আছিনার মতো আছিনা বলতো বিপিপি নাই বিপিপি কেও চাই না আমার বলতো ভোট দিলে তো বিপিপি আনবো এখনো না বলে বিপিপি এই করছে চাদাওয়াদি এটা করছে ওইটা করছে বিপিপি রে পাবলিক চাই না আমার বিপিপির বয়ে ভোটটাও দেয় রেকর্ডের দুই কথা হলো ওটা যে ওই জনগণ যদি না চায় কর্তৃপক্ষ না আপনি ভয় পায় কেন আছে আসে কারণটা হলো যে যাবে এই দেশটাকে রক্ষা করতে পারে kaun আজকের এই দেশে আজকে হিন্দু বলে মুসলমান বলে বৌদ্ধ বলে খ্রিস্টান বলে সকল ধর্মের মানুষ নিরাপদ থাকবে বিএমপি ক্ষমতায় আসলে ঠিক ভাবে আজকে পাহাড়ি বলি চাকমা বলি বাঙালি বলি সকল মানুষ নিরাপদ থাকবে বিএনপি ক্ষমতায় আসবে আর যারা আমলিক লীগ যেরকম মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি বইলে অন্যরে সব ঘায়ল করতো আর সব রাজাকার। ঠিক তেমনি ভাবে আজকে যারা ইসলামকে ব্যবহার করে ক্ষমতা আসতে চান তাদের আমলেও কিন্তু অন্যরা নিরাপদ থাকবে না যতই আপনি হিন্দুদের কাছে যান

প্রত্যেকটা ভালো কাজের সাথে জড়িত প্রত্যেকটা ভালো কাজের সাথে যার অতীত রেকর্ড ভালো সে ভবিষ্যতে ভালো কথা ঠিক কিনা তারা বিএনপি আর মিলাইতে চায় বিএনপি আর আওয়ামী একটা যেখানে আওয়ামী লীগ ব্যর্থ হয়েছে

একটা বিএনপি হলো এই দেশের সাতটা দল যে দেশটাকে গড়ে তুলতে পারে এই কারণে তারা বিএনপি কে ভয় পায় এই কারণে বিদেশ স্বদেশ যারা আছে তারা বিএনপি কে ভয় পায় বিএনপি কে ভয় পায় বলে তারা বিএনপিকে কে ক্ষমতায় আসুক এটাতে তারা খুশি না কিন্তু জনগণ তো খুশি বিএনপি ক্ষমতা আসছে জনগণ খুশি সেই কারণে আমরা জনগণের পক্ষে আছি আমরা নির্বাচন চাই

দেশটাকে যদি ভালোবাসেন একসাথে বৈশাখ নির্বাচনটা কিভাবে ভালো করা যায় আমরা সেই চেষ্টাটা করি আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে আজ খোলা বদলকে আমি ধন্যবাদ আজকে প্রথম দিকে এই ধরনের আলোচনার ব্যবস্থা তারা করেছেন সাতই নভেম্বর প্রথম সাতই নভেম্বর কে জানতে হবে সাতই নভেম্বর না জানলে বাংলাদেশকে জানা যাবে না বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষাও করা যাবে না রাহুল আদমকে আমি ধন্যবাদ জানিয়ে আপনারা দুই আমার বক্তব্য শুনলেন সেটার জন্য আমি আপনাদের ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য